হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমি বাকিটা ফোনে বলে দেবো। বোঝা গেল? আচ্ছা, আজকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদের ভিতরে আমাদের ভিতরে যেভাবে অসুখের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং সমস্ত মানব জীবনের কিভাবে চলা যায়, কিভাবে রোগ থেকে দূরে থাকা যায়, সব কিন্তু আমাদের শাস্ত্রতে দেওয়া আছে। যেমন মৎস্য পুরাণে দেওয়া আছে, যেমন শ্রীমদ্ ভাগবতেও কিছু কিছু কথা দেওয়া আছে, যেমন গরুড় পুরাণেও দেয়া আছে কিভাবে খেতে হয়, কিভাবে কুলকুচি করতে হয়, হাত ধুতে হয়, কিভাবে মল ত্যাগ করে স্নান করতে হয়, স্নান যদি না করতে পারো তাহলে কিভাবে কি করতে হয়, মানে সমস্ত কিছু দেয়া আছে। এত তো বলা সম্ভব নয়, তো আমি তার মধ্যে কিছু কিছু কথা তুলে ধরেছি, কিছু কিছু কথা আমি তোমাদের সামনে বলছি। যেমন সর্বপ্রথম আমি বলবো, যাদের সুগার আছে, যারা মোটা মানুষ, যাদের নানা অসুখে ধরেছে, তাদের জন্য আমি বলবো, দিনের বেলায় যদি শুয়ে থেকে রাত্রি কেউ জাগরণ করে, যদি কেউ রাত্রি জাগরণ করে, তার কি হয়? তার কিন্তু লাংস এবং ফুসফুসে অসুখ দেখা দেয়। সেই ফুসফুস কিন্তু আস্তে আস্তে কমজোরি হয়ে যায় এবং নিঃশ্বাস নিতে তার কষ্ট হয়। তাছাড়াও নানান ব্যাধি তাকে ধরে ফেলে, যেমন লিভারের সমস্যা, যেমন পিত্তথলিতে সমস্যা, যেমন হজমের গণ্ডগোল হয়ে যায়। কিন্তু যে এমন এমন মানুষ আছে দেখবে, যাদের বাড়িতে কেউ নেই বলার, একা থাকে, তারা কিন্তু এই ধরনের জীবনযাপন করে। তারা সারা রাত্রির জাগে আর সারা দিন ঘুমিয়ে থাকে। যে নেই এরকম ব্যক্তি বলা খুব ভুল। আমরা যদি বলি যে এই ধরনের ব্যক্তি নেই, এটা সম্পূর্ণ ভুল কথা। আমাদের এই দুনিয়াতে যে কে কিভাবে জীবনযাপন করে ভাবতে পারবে না। বোঝা গেল? সকালে খালি পেটে সমস্ত কাজকর্ম পুজো অর্চনা করে ঠান্ডা জল খাবার দরকার নেই, জলটা যদি একটু একটু হালকা গরম করে নিয়ে, উষ্ণ উষ্ণ গরম করে নিয়ে যদি খাওয়া হয় তাহলে সেটা বলছে ধন্বন্তরি, সেটা ওষুধের কাজ হয়। সকালবেলা উঠে খালি পেটে অন্তত এক লিটার জল, উষ্ণ গরম জল যদি কেউ খায় তাহলে তার অসুখ কোনোদিনই হবে না, বিশেষ করে পেটের অসুখ, গ্যাস, অম্বল এই সমস্ত জিনিস কিন্তু একদমই হবে না। এখানে বিজ্ঞানীরা প্রমাণ করেছে, ডাক্তারবাবুরা পরীক্ষা করেছে, একশো ভাগ লোকের মধ্যে সত্তর ভাগ লোক জল খায় না, তাদেরকে পরীক্ষা করেছে, আর তিরিশ পার্সেন্ট লোক জল খায় তাদেরকে পরীক্ষা করেছে, আকাশ পাতাল পার্থক্য পেয়েছে। কি না, যারা জল একদমই খায় না তাদের চামড়া নানান ধরনের প্রবলেম হয়, দাঁতে প্রবলেম হয়, মুখে গন্ধ আসে এবং তাদের হজমের গণ্ডগোল আগে হয়, হজম তাদের হয় না এবং অ্যাসিডিটি তাদের দিন দিন বেড়েই যায়, দিন দিন বেড়েই যায়। আমার সন্তানেরা একটা জিনিস পরীক্ষা করবে, তোমাদের যখন বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন যদি তোমরা দিনে তিন লিটার চার লিটার জল খাও, আশা করি অ্যাসিডিটি হবে না। তার সত্ত্বেও যদি হয়, দেখছো যে খুব ঝাল ঝাল ঢেকুর উঠছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের মাথা ঘুরে উঠছে, মানে এত পেটের মধ্যে আমাদের অ্যাসিডিটি হয়ে গেছে, তো সেই সময় তোমরা পেট ভর্তি করে গলা পর্যন্ত জল খেয়ে নেবে, দেখবে, তারপরেই তোমরা দেখবে, তারপরে আমাকে জানাবে। বোঝা গেল? যাদের সুগার আছে, যাদের সুগার আছে তারা কিন্তু রাত করে শুতে একদম পারবে না, তারা সকাল করে শুয়ে পড়বে, রাত্রে কোনোভাবেই ভাত খাবে না, সকাল করে শুয়ে পড়বে। এবং তাদের একটাই ওষুধ সুগারের, সেটা হচ্ছে কি, সকালবেলা মানে ভোর ভোর উঠে সকালবেলা উঠে ঘাম ঝরিয়ে, ঘাম ঝরিয়ে জোর পায়ে, মানে জোর পায়ে ঘাম ঝরিয়ে হাঁটা, দেড় ঘন্টা এক ঘন্টা একদম ঘাম ঝরিয়ে হাঁটা। এইটা যদি তিনশো পঁয়ষট্টি দিন কেউ করতে পারে, সুগার অনেক দূরে থাকবে, অনেক দূরে থাকবে সুগার। আর যা যা ডাক্তারবাবুরা বলে পেলে জুলে খেতে, সেইগুলো কিন্তু খেতে হবে। এবার অনেকে বলবে, মা আমরা তো সারাদিন বাড়িতে হাঁটি কাজের মাধ্যমে, উপর থেকে নিচ পর্যন্ত, ছাদ পর্যন্ত, না, এটাই কাজ হবে না। যাদের সুগার আছে তারা খালি পেটে, খালি পায়ে তো অবশ্যই, কিন্তু খালি পায়ে সম্ভব নয়, পরিবেশ অন্যরকম হয়ে গেছে, মাটি কোথাও নেই। সকালবেলা হাঁটাটা কিন্তু ওষুধের মতো কাজ করে, আর সারাদিন বাড়িতে যে হাঁটা সেটা কিন্তু কোনো কাজ করে না। এটা মিলিয়ে নেবে। যারা অলস, যারা নড়তে চায় না, যারা যেতে চায় না, তাদেরকেই কিন্তু নানান অসুখে ধরে ফেলে সুগারের মাধ্যমে। ওই সুগারেই তাদেরকে সব কিছু খারাপ করে দেয়। যাদের হাঁটার ক্ষমতা নেই তারা আস্তে আস্তে হাঁটবে, কিন্তু সকালে হাঁটবে। এমন এমন ব্যক্তি আছে, মা সকালে আমরা উঠতে পারি না, আমাদের উঠতে নটা দশটা হয়ে যায়, তাহলে কিচ্ছু করার নেই। এখানে তার বিকল্প কিন্তু কিচ্ছু করার নেই। ওই চচ্চড়িয়ে সুগার বাড়বে, কারণ আমার চোখের সামনে আমি কিছু ব্যক্তিকে দেখেছি, তারা হাঁটেনি, ব্যাস তারা শেষ হয়ে গেল, তারা বাঁচতে পারলো না। সুগারে তাদের সব কিছু শেষ করে দিল, ভিতরে যত কিছু লিভার থেকে আরম্ভ করে কিডনি থেকে আরম্ভ করে সমস্ত কিছু, তাদের চোখ থেকে আরম্ভ করে দাঁত থেকে আরম্ভ করে সব শেষ করে দিল, তারা মৃত্যুবরণ করলো। রাত নটা থেকে দশটার মধ্যে যদি শুয়ে পড়া হয় খুব ভালো করে মন দিয়ে, আর ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে যদি উঠে পড়া হয়, তাহলে তাদের জীবনটা, তাদের শরীরটা হবে হীরের মতো। ডায়মন্ড হয় না সবচেয়ে দামি, সেই রকম তাদের শরীর হবে, তাদের জীবন হবে। যারা সাড়ে আটটা থেকে নটার মধ্যে খাওয়া দাওয়া করে সাড়ে নটার মধ্যে শুয়ে পড়বে বা দশটার মধ্যে শুয়ে পড়বে, তারা ওই একই ডায়মন্ড মানে হীরার মতো তাদের জীবন হবে। সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে যারা শোবে তাদের জীবনটা, তাদের শরীরটা সোনার মতো হবে। এবার আপনারা বেছে নিন কোনটা আপনারা নেবেন, ডায়মন্ড নেবেন না সোনা নেবেন না পিতল নেবেন না লোহা নেবেন। এগারোটার পরে যারা শুতে যায় তাদের শরীরটা পিতলের মতো হবে, পিতলের মতো। আর যারা এগারোটার পরে শোয়, বারোটা, সাড়ে বারোটা, একটা, দুটো, তাদের জীবনটা, তাদের শরীরটা হবে লোহার মতো, কোনো কাজ হবে না, লোহার মতো। তাহলে কোথায় ডায়মন্ড সোনা আর কোথায় লোহা পিতল, আপনারাই বিচার করুন। মাটিতে বসে ভজন এবং ভোজন, এই দুটো জিনিস যদি মাটিতে বসে করা যায় তাহলে সে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হয়।
মিলিয়ে নেবে আমার কথা। তবে যেসব মায়েদের বয়স হয়ে গেছে, যেসব মায়েদের অলরেডি কোমরে ব্যথা, হাঁটুই ব্যথা ধরে নিয়েছে, তাদের জন্য আমি বলছি না। যারা সুস্থ সবল তারা মাটিতে বসে সাধন ভজন করবে, পুজো অর্চনা জপ তপ করবে, আর খাওয়া দাওয়াটা মাটিতে বসে করবে। তাহলে কি হবে দেখবে, জীবনে তার কোমরে ব্যথা হবে না, মাঝে মাজা ব্যথা যেটা হয় সেই মাজা ব্যথাটা হবে না, যদি মাটিতে বসে তারা খাবার খায়। বোঝা গেল? আর যে সমস্ত ব্যক্তিরা বারো মাস মেঝেতে বিছানা পেতে শয়, দেখবে তাদের কোনো দিন সারা শরীরে ব্যথা হবে না, কোনো দিন তারা হাতের কবজিতে ব্যথা, জয়েন্টে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এইগুলো কিন্তু জীবনে হবে না যারা বারো মাস ওই মেঝেই শুয়ে থাকে। আমি কিন্তু আমার সন্তানেরা যারা তোমরা আমার বাড়ি এসেছো, তোরা দেখেছো অনুষ্ঠানের সময়ও বা কি, আর বারো মাস শীত বর্ষা গরম আমি কিন্তু মেঝেতেই শুয়ে থাকি। আমি খাটের উপরে শুতে পারি না, মানে অভ্যাস আমার এমন হয়ে গেছে মাটিতে মেঝেতে শুয়ে শুয়ে। আমি মেঝেতে শুয়ে খুব ভালো থাকি, সুস্থ থাকি এবং আমার এখনও পর্যন্ত কোথাও সারা শরীরে আমার ব্যথা হয় না। আমি নিজে নিজেই প্রমাণ এগুলো, আমার ব্যথা হয় না। আর আমারও অ্যাসিডিটি আছে, কিন্তু আমি প্রচুর পরিমাণে জল খাই। আমি প্রচুর পরিমাণে আগে এই শীত পড়ে থেকে মোটামুটি হাফ লিটার এক লিটার কমে গেছে, এখন আড়াই তিন লিটার খাই। তিন লিটারও হয় না, আড়াই লিটার আমি এখনও খাচ্ছি। কিন্তু এর আগে যখন গরম ছিল তখন চার লিটার সাড়ে চার লিটার করে আমি জল খেয়েছি। কিন্তু আমি খুব ভালো থাকি, আমার অ্যাসিডিটি বলতে কিচ্ছু থাকে না, আমি খুব ভালো থাকি। তো অবশ্যই যেটুকু আমাদের হাতে আছে সেটুকু আমাদেরকে চেষ্টা করতেই হবে যাতে আমাদের শরীরটা সুস্থ থাকে, আমরা সুস্থভাবে যেন জীবনযাপন করতে পারি। তো আমার সন্তানদের উদ্দেশ্যেও একটা কথা বলার, যে শুধু শুধু ওষুধ খেতে যাবে না, শুধু শুধু ডাক্তারকে পয়সা দিতে যাবে না, যেটুকু না হলে নয় সেইটুকু তোমরা যাবে, তার বাইরে নিজেরা নিজেরাই তোমরা ডায়েট কন্ট্রোল করবে। বোঝা গেল? খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।